প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনাদের জন্য আজকের কবিতা নিয়ে আসছি ভালোবাসার শ্রোতা, লিখেছি আমি মাসুম ব কলম। নিদ্রা নেই আজ এ দু চোখে, আমি জাতির লেখক, পড়বে কি অগোছালো লেখা মনের চেতনায় পাঠক। বিক্রয়দাতা আশায় বাদে বুক, আসিবে আমার ক্রেতা, আমি ভালোবাসার কাঙালি, বাঙালি দিবে কিতা। ব্যর্থ আমি হতে পারিনি গায়ক, কণ্ঠে আমার জড়তা, লিখতে জানি না আমি বকলম, তবুও লিখি কবিতা। আমি ভাঙা গলায় যদিও গাই, তুমি জেনে রাখো শ্রোতা, মরুর বুকে ফলাবো ফসল, বিনিময় ছাড়া বিলাবতা। সিন্ধু তলের বিন্দু চাওয়া উড়ন্ত কবুতরের ঠোঁটে, পরন্ত বেলায় আকুতি মোর দুরন্ত গতিতে ছুটে। পৌঁছে দিও জালালি কবুতর দিগন্ত জুড়িয়া, সীমান্তের ওই কৃষ্ণ চূড়ায় ঝিলন্ত লিপিকা। বিনিময়ে চাইব না কোনোদিন, শুধু ভালোবাসার আশা, ফেলে দিও না শ্রোতা আমায়, চাই একটু ভালোবাসা।